নমস্কার বন্ধুরা, মনীষা গার্ডেন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি অ্যাডেনিয়ামের রিপোর্ট করে দেখাবো, এর জন্য কেমন মাটি এবং কি পরিচর্যা করতে হবে সে বিষয়েই আজকে একটি আমি ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই গাছটি আমি রিপোর্ট করে দেখাবো, এর জন্য কেমন মাটি হবে চলুন দেখে নেওয়া যাক এর মাটি কেমন হবে। আমি নিয়েছি পাতা পচা সার, কাঠকয়লা, মাটি, বালি চালার যে অবশিষ্টটা থাকে সেটা, ধানের চিটে, 1 চামচ নিমখোল, 1 চামচ হাড়ের গুঁড়ো, 1 চামচ শিংকুচি এবং 1 চামচ ফাঙ্গিসাইড। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। অ্যাডেনিয়াম একটি মরুভূমির গোলাপ এবং এটি ভালোভাবে ফুল দেওয়ার জন্য সরাসরি রোদ প্রয়োজন। আমরা সবাই জানি যে অ্যাডেনিয়াম গাছ রোদ খুব পছন্দ করে, ভীষণ খরা সহ্য করতে পারে এই গাছ, কেননা এই গাছ মরুভূমির গাছ। একই সঙ্গে গোলাপের মতো হাজার রঙের সৌন্দর্যময় ভ্যারাইটি রয়েছে এই গাছের, তাই এই গাছকে বাংলায় মরু গোলাপও বলা হয়। এই গাছ ছাদে বা ব্যালকনি বাগানে করতে হলে এমন জায়গায় টব রাখতে হবে যেখানে 7 থেকে 8 ঘন্টা সরাসরি রোদ পায়। ভালো রোদ না পেলে এই গাছ ফুল দেবে না। এই গাছ জল জমা একেবারেই পছন্দ করে না, গোড়া পচে মারা যায়। তাই টবের তলায় বেশ কিছু ফুটো করে নিতে হবে যাতে জল দেওয়ার পর বেরিয়ে যায়। ড্রেনেজ সিস্টেম ঠিক থাকলে এবং ডাইরেক্ট সানলাইট পেলে বর্ষার টানা বৃষ্টিতেও এই গাছের ক্ষতি হয় না। মাসে 2 বার ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। 19-19-19 বা 20-20-20 ব্যালান্স এনপিকে 2 গ্রাম 1 লিটার জলে গুলে গাছে স্প্রে করতে হবে। মাসে একবার এক মুঠো মিক্স জৈব সার প্রয়োগ করতে হবে এবং যে কোনো মাইক্রোনিউট্রেন্ট গাছে একবার মাসে স্প্রে করবেন। অবশিষ্ট জল গাছের গোড়ায় দেবেন। আমি কিছুটা নিলাম হিউমিক অ্যাসিড, নিয়ে ভালো করে গুলে নিলাম এবং সেই হিউমিক অ্যাসিডের জলটাই আমি গাছে দিয়ে দেব এবং গাছটিকে এখন সেমিশেড জায়গায় রাখব। 2 দিন পর ডাইরেক্ট সানলাইটে রেখে দেব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।